হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। সো আজকে অনেক দিন পর লিটারেলি ভিডিও করছি, এর মধ্যে অনেক স্পোর্টসিও ঘটনা ঘটে গেছে যেগুলো নিয়ে আসলে কথা বলা হয়নি ব্যস্ততার কারণে। কিন্তু আজকে যে ঘটনাটা ঘটলো সেটা নিয়ে আসলে কথা না বললেই নয়, তার জন্য ভিডিও বানানোর জন্য বসলাম। তো প্রথমে একটা কথা আমি আপনাদেরকে একটু মেনশন করি, সেটা হলো আজকে আমাদের রাজশাহী টিমের যিনি কর্ণধার তিনি বলছেন যে কোনো একদিন BPL আইপিএল এর থেকেও ভালো টুর্নামেন্ট হবে। এটা একটু মাথায় রাখেন, এটা আলোচনা করার জন্য এই কথার কোটটা অনেক বেশি ইম্পর্টেন্ট। এখন দেখেন, BPL এর শুরুতে অনেক কিছু করা হয়েছে। আমাদের BPL একটা মাস্কট রেডি করা হয়েছে যেটা BPL কে রিপ্রেজেন্ট করছে। দেন BPL শুরুর আগে দেশি বিদেশি অনেক শিল্পীকে এনে গান গাওয়ানো হয়েছে, বিশেষ করে রাহাত ফতেহ আলী খান তাদের মধ্যে অন্যতম। যেখানে BPL এর দুই কোটি টাকা প্রাইজ মানি, সেখানে রাহাত ফতেহ আলী খানকে আমরা তিন কোটি চার কোটি টাকা খরচ করে শুধু গান গাওয়ার জন্য নিয়ে এসেছি BPL এ। ঠিক আছে, এমন ঘটনাগুলো কিন্তু ঘটেছে। তারপর BPL এর ট্রফির কথা আমি তো বারবারই বলি সবসময়, যেগুলো আসলে খুবই নিম্নমানের বা দেখতে খুবই বাজে লাগে। সো BPL এর প্লেয়ারদের কথাও আমি আগে বলেছিলাম, যেখানে BPL হচ্ছে Cricket খেলা, কিন্তু আপনার কাছে মনে হবে এটা Cricket খেলা না, এটা হয়তো বা অভিনয়ের মঞ্চ বা যাত্রাপালা। কারণ এখানে প্লেয়ারদের থেকে হোস্টের দাম বেশি। কারণ এখানে আপনি কোনো টিমের প্লেয়ারকে যদি না চিনেন তাহলে আপনি আশাকে অবশ্যই চিনবেন, বা হলো চিটাগং এর যে মেয়েটা সিলেটের হোস্ট হিসেবে কাজ করছে, সো এদেরকে আপনি চিনবেন লিটারেলি। এবং এখন এমন হয়েছে যে আপনার টিমে একজন বিশ্বমানের খেলোয়াড় না থাকুক কোনো সমস্যা নাই, কিন্তু আপনার টিমে যদি কোনো মেয়ে হোস্ট না থাকে তাহলে এটা ভাই BPL টিম না। এমন একটা পার্সপেক্টিভ আসলে মানুষের কাছে চলে গিয়েছে। এখন এই সব কিছুকে পাশ কাটিয়ে আজকে একটা জিনিস সবচেয়ে বেশি আলোচিত, সেটা হলো আজকে রাজশাহী টিমের কোনো খেলোয়াড় তাদের ট্রেনিং সেশনে জয়েন করে নাই, they are not paid in this tournament. এখন আপনি দেখেন ক্রিকেটাররা তারাও মানুষ, তারাও Cricket খেলে, কেন খেলে? টাকার জন্য খেলে। এখন একটা টুর্নামেন্টে আপনি শিল্পীর পেছনে ইনভেস্ট করছেন, কিন্তু আপনি প্লেয়ারকে তার রিমিউনারেশনটা দিচ্ছেন না, তাহলে ভাই সে কেন Cricket খেলবে? এবং এটা কি ধরনের টুর্নামেন্ট হচ্ছে? এখন দেখেন, আমরা সব সময় গালাগাল করি BCB র আগের যে প্রেসিডেন্ট ছিল সে ক্রিকেটের ছিল না, সে ক্রিকেটের কিছু বুঝে না, আগে যারা ছিল তারা সীমাহীন দুর্নীতির মধ্যে আবদ্ধ ছিল, সেখান থেকে বের হয়ে আমাদের নতুন ম্যানেজমেন্ট আসছে, আমাদের অনেক ভালো ভালো স্পোর্টস পার্সন তারা আসলে দায়িত্ব নিয়েছে। সো এভরিওয়ান ওয়াজ এক্সপেক্টিং যে এবার BPL টা অনেক বেশি ভালো হবে এবং জমজমাট হবে। কিন্তু আলটিমেটলি আপনি বুঝেন যে একটা টিমের খেলোয়াড় তারা টাকা পাচ্ছে না বলে অনুশীলনে অংশগ্রহণ করে নাই। এইটা আসলে মিডিয়াতে যদি হাইলাইট করা হয় এবং প্রচার করা হয়, তাহলে আমাদের ক্রিকেটের যে মানদণ্ড, এই ক্রিকেটের মানটা আসলে কোন জায়গায় গিয়ে থেকে এবং বহির্বিশ্বের কাছে আলটিমেটলি আমাদের মেসেজটা কি যায়।
ভাই, তোমার কাছে যদি টাকা না থাকে তুমি একটা টিম কেন কিনছো? তোমার টিমে যে খেলোয়াড় আছে তাদেরকে তুমি বেতন দিতে পারছো না, so why are you showing off? আপনার তো টিম কেনার দরকার নাই, তাই না? আপনি না কিনলে হয়তো অন্য কেউ কিনবে। আপনি আমার ঘরোয়া যে টুর্নামেন্ট হচ্ছে সেই টুর্নামেন্টের আসলে যে কোয়ালিটিটা, সেই কোয়ালিটিটা তো নষ্ট করতে পারেন না, এটা তো একটা ব্যাড মেসেজ যাচ্ছে সবার কাছে। সো এই ধরনের অবস্থা। আর এর মধ্যে আবার কি হলো, এখান থেকে কিন্তু চিটাগাং এর টুর্নামেন্ট যাচ্ছে, সেখানে আজকে BCB বস, BCB প্রেসিডেন্টকে সেখানে যে মিটিং করতে হয়েছে, শেষ খবর পর্যন্ত আমরা জানি না যে মিটিং এর আসলে আলটিমেট আউটপুটটা কি, প্লেয়াররা তারা কি আসলে তাদের বেতনটা পাচ্ছে কিনা, তারা হয়তোবা তারা অনুশীলনে ফিরবে, টুর্নামেন্ট শেষ করবে, বাট টুর্নামেন্টের মাঝখানে এমন ভাবে প্লেয়ারদের এমন রিয়াকশন হান্ড্রেড পার্সেন্ট ভ্যালিড, এবং তাদের রিয়াকশনটা নেয়ার যে কজগুলা, এই কজগুলা আসলে যতটুকু পারা যায় এলিমিনেট করা, ডিক্রিজ করা, এটা নিয়ে যদি বোর্ড কাজ না করে তাহলে আমি মনে করি B P L governing council, B C B, মোটা দাগে Cricket সংশ্লিষ্ট যারা আছে তাদের যত এফোর্টই থাকুক না কেন, all is in vain. So আপনার কাছে কি মনে হয় এবারে BPL আসলে কেমন হচ্ছে? সবকিছুর বিচারে আপনি কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আর রাজশাহীর প্লেয়ারদের এই অনুশীলনে না আসা, তাদের পারিশ্রমিক না পাওয়ার কারণে এই ব্যাপারটা আপনি কিভাবে দেখছেন সেটা কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে আপনি সামাজিক কাজ করতে পারেন। Thank you so much.